এটি গাজীপুরের কাউলতি এলাকা। এই এলাকায় প্রচুর মাটি কাটার হরদম লাগে এই মৌসুমে। বর্ষা মৌসুম আসার আগ মুহূর্তেই সকল মাটি কেটে উজাড় করে দেয় জমিনের। বিস্তীর্ণ যে ফসলের জমি আছে, জলাশয় আছে, সবগুলার মাটি কাটে। লাইন ধরে ট্রাক সারিবদ্ধভাবে এই পথ দিয়ে আসে, এই সরু পথ দিয়ে আইসা সুদূর মাঠের কর্নায় চলে যায় এবং ওখানে আইসা আপনার এই বড় বড় বেকু ড্রাম ট্রাক দিয়ে এই মাটি কাটার হরদম লাগে। অল্প কিছুক্ষণের মধ্যে আপনার একটা ট্রাক এই এলাকায় দেখতে পারবেন। এই সাই সাই করে আসতেছে, অনেক ধুলা উড়াবে। আমরা এখন প্রস্তুত থাকি এই ধুলার তক্ত তাজ দেখার জন্য। এই যে এই ট্রাকগুলো, এটা ঠিক ভোর হওয়ার আগ পর্যন্ত চলবে এই মহরম। বিভিন্ন পয়েন্টে বিভিন্ন লোকজন এই মাটি কাটার হরদম কার্যক্রম করে থাকেন। এই যে আস্তে আস্তে এই সেই এই পথ দিয়ে এসে একটা না দুইটা নয়, অনেকগুলো ট্রাক আসবে। এরপর আরেকটি ট্রাক আসবে, আপনারা দেখতে পারবেন। আরেকটি ট্রাকের জন্য আমরা প্রস্তুত হই। সারিবদ্ধভাবে এই ট্রাকগুলা মাঠের ভিতরে চলে যাবে মাটি কাটার জন্য এবং বিভিন্ন অঞ্চলে তারা এগুলা কাইটা নিয়ে আসবে। এই যে দেখেন কি অবস্থা, পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে, কেউ কিছু বলে না। এরা একটি প্রভাবশালী মহল, এই প্রভাবশালী মহলদের কাছে সবাই জিম্মি, কেউ কথা বলতে পারে না। এভাবে যত দূরে যাবেন, যত দূরে যাবেন, এই মাঠের মাঝখান দিয়ে চলে গেছে একবারে সেই ভিতর দিকে। বিরাট মহরম চলে এই মাটি কাটাকে কেন্দ্র করে। কোটি কোটি টাকার মাটি বেচাকিনি হয় এখানে। বিভিন্ন ইট ভাটা এই এখান থেকে মাটি ক্রয় করেন। এইখানে 2-3টা গ্রাম আছে, এই 2-3টা গ্রামের মাটি বিভিন্ন ইট ভাটায় বিক্রি হয়। এছাড়াও স্থানীয় লোকজনও কিছু কিছু জায়গায় তারা মাটি ক্রয় করেন।